ফোন ধরছিলি না কেন?
আর তোর ফোন ধরা, কত বড় একটা কাজ করছিলাম জানিস? একটু এদিক থেকে ওদিক হলেই ছেলেগুলোর একটা বছর নষ্ট হয়ে যাবে।
কেন, কি করছিলি?
এইচএস ক্যান্ডিডেটদের সাজেশন দিচ্ছিলাম, ওরা এক্সাম দিতে যাবে তো।
নিজেই তো টাই টাই পাস করেছিস, আমার লোককে সাজেশন।
টপ করার জন্য তো সাজেশন দিচ্ছিলাম না, কোনো রকমে পাস করার জন্যই দিচ্ছিলাম।
তা কি সাজেশন দিলি?
আমি বলে দিয়েছি শুধু বসে থাকবি না, কিছু না পারলে ব্লগের মতো লিখে থাকবি। Hello sir, welcome to my answer sheet. আপনি ভাবছেন পরীক্ষা খাতায় কি এসব? আসলে আমি কিছুই পারছিলাম না, শুধু বসে থাকতে বোরিং লাগছিল আর সাদা খাতা জমা দিতে খারাপ লাগছিল বলে যে স্যার আমার খাতাটা দেখবেন তার জন্য দুটো কথা লিখতে চাই। তো স্যার চলুন শুরু করা যাক। এই যে ওয়েস্ট বেঙ্গলে এত দুর্নীতি, খেলা হবে খেলা হবে করে মানুষের উপর এত বাজেভাবে অত্যাচার চালাচ্ছে সরকার, এই ব্যাপারে আপনার মতামত? বিজেপি আসবে বাংলায়? আর আসলেই বা আপনার কি? আপনি তো টিচার হয়ে গেছেন, জ্বালা তো আমার। এখন যদি আপনি পাঁচ নাম্বার না দেন তাহলে আমি ফেল করবো, আর তারপর যদি সরকার পাল্টে সবকিছু পরিবর্তন করে দেয় তখন তো আর পাসই করতে পারবো। প্লিজ স্যার, এত দুর্নীতির মাঝে আপনার দেওয়া পাঁচ নাম্বার আমাকে অনেক মোটিভেট করবে। চাকরি তো পাবো না জানি, পাস করিয়ে দিলে কলেজ লাইফে ব্লগ বানিয়ে দু পয়সা কামাতে পারবো। যাই হোক স্যার, আপনার ইচ্ছা, আর কিছু বলবো না। শেষে শুধু একটাই কথা বলবো, ফেল করলে করোনার সময় যারা এক্সাম না দিয়ে পাস করেছে তাদেরকেও আবার এক্সাম দিতে হবে। এই দাবি নিয়ে রাস্তায় নামবো, আন্দোলন করবো। এর থেকে ভালো দিয়ে দিন পাঁচ নাম্বারটা, না হলে ওদেরও আবার যদি এক্সাম হয় তখন আপনি খাতা দেখতে দেখতে মরে যাবেন। জীবন আপনার, আপনি ঠিক করুন সুখে থাকবেন না দুঃখে থাকবেন। আমার কি, আমার তো বাড়ির কাজ করতে হচ্ছে না, এক্সাম হলে এসে বসে বসে ব্লগ লিখছি, আমার তো ভালোই লাগে। আপনি ঠিক করুন পরের বছর আবার আমার ব্লগ করবেন কিনা। বাই বাই, ভালো থাকবেন বলে লিখে খাতাটা জমা দিয়ে দিবি, দেখবি পাস কনফার্ম।